নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজ দেখুন আমরা কজন এখানে এইখানে দাঁড়িয়ে, ফুল বাগানে দাঁড়িয়ে আজকের ভিডিওটা এখানেই শুরু করলাম। আমার দুটো বৌমা দুই ধারে মেয়ে আছে, নাতনি আছে, নতি আছে, পোতা আছে, সব আছে, কি নেই, আর একজন ঘরে আছে।
আর একজন ঘরে আছে।
তো এখন যাব রান্নাঘরে। তো রান্না বান্নার দিক থেকে যা হবে সেটা রান্নাঘরে গিয়ে দেখাবো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আজ আমার বাড়ি চাঁদের হাট, তাই পর্বটা আপনারা দেখতে থাকুন। হাঁটো, সব রান্নাঘরের দিকে যাই। আর আজকে
আজকে মা কথা বলবে, আমরা কম কথা বলবো।
না না সবাই বলো, আমি একা কথা বলবো।
সঙ্গে হাতে হাতে সবাই মিলে হাত লাগিয়ে চটপট করে রান্নাটা করে নেব। আর আজকে ভাইফোঁটার দিনে মূলত ভালো মন্দ একটু মাংস টাংস এটা ওটা হয়, কিন্তু আজকে আমরা আর মাংসটা রাখছি না, বড় মাছের উপর দিয়ে করছি। কারণটা ক্রমশ প্রকাশ্য আপনারা জানতে পারবেন। তো এখন বড় মাছটা নিয়ে আসার সঙ্গে সঙ্গে ছোটো ভাই বলল যে কুমড়ো।
কুমড়ো দেখাবো।
তো এখন আজকে সেই বড় কুমড়ো তোলার দিন, মোনাদি আছে, সবাই আছে একসঙ্গে। এ কদিন তো কুমড়ো তুলি, বাগানে সবজি তুলি, আর তখনই বলি এটা থাক, সবাই আসুক, সবাই আসলে এটা খাবো। তো কুমড়োটা আজকে তুলবো। আর রুই মাছটা অনিমা তোলো কুমড়োটা হাতে করে, বুঝলে না?
আজকে সেই দিন চলে, সেই দিনটা আজকে হাতে করে অনিমা তুলো।
আমি তুলবো,
মোনাদি তুলবো, যে তুলবো তুলবো, কারণ এই নিজে হাতে করে তোলার একটা আনন্দ, সেইটা কে নিতে চাইবে না।
মোনাদিই তুলুক, ভালো হবে।
বাড়ির এ মাথার থেকে ও মাথা, এই যে ছোটাছুটি, এই যে আনন্দ, মানে কি বলবো।
মোনালিসা
ওদিকে ও কান্নাকাটি করবো, ওর ঝামেলার সঙ্গে সঙ্গে পূরণ করতে হবে।
কান্না করে নিয়ে আসে তো, এরা কান্নার আওয়াজ পেয়ে ছুটে গেছে।
ওর কাকা নিয়ে আছে।
কে নেবে এখন কে
তুমি খালি পাই কেন এখানে? এত ঠান্ডা, ইয়া গরম হয়ে যাবে, যা রোদ দিচ্ছে।
ও মা, কোনটা কি করবো?
বড়গুলো দিচ্ছে সোজা,
দেখো কোনটা তোমরা তুলবা, বড় বড় কুমড়ো দুটো।
দুটোই একই সাইজ মনে হচ্ছে।
মোনাদি
মনে মনে আমার এই মেয়েটা তুলুক কুমড়োটা।
একদম পেকে পুরো।
দেখো কোনটা তুললে হয়। দেখো এইটা তুলবা না এইটা তোল, এইটা ঝুলে গেছে, এইটা তোল,
এটা তোলো।
এটা তোলো তাহলে,
মোনাদি ভালো লাগো
এইটা ঝুলে তোল।
একদম পুরো গাছ পাকা কুমড়ো যাকে বলে,
গাছ পাকা।
বাবারি, বসে পড়ো বসে পড়ো, চাকাতে পারবা না।
অনেক বড়। এই ভিতরে আমার সোনা ব্যাং চলে গেছে।
কোথায় গো? ও নেই,
এ অনিমা ফোনটা ধরে দেখি।
কাটবো কি করে? ভেঙে দাও বোটা,
ভেঙে দাও, চাপ দিলে ভেঙে যাবে।
বোটা ভেঙে দাও।
কি একদম হলুদ হয়ে
হ্যাঁ ওইটা ভাঙা, হয়ে গেছে না, ওটা কাঁধে
চলো,
কাকে করে নিয়ে কতটা হবে মনে হচ্ছে আন্দাজে?
ওজন হবে তো 3-4 কিলো হবে,
দেখি মনে আমি আন্দাজ কিরকম
3-4 কিলো হবে।
হায়েস্ট হয়েছিল 4 কেজি 900।
কুমড়ো তোলা লোক আরেকজন আসতেছে, কুমড়ো পছন্দ, ওরা দুই ভাই কুমড়ো পছন্দ।
খুব সুন্দর কুমড়োটা,
গাছের কুমড়ো পাকা
জ্যান্ত রুই মাছ দিয়ে কুমড়ো খাওয়া হবে, দারুণ হবে।
এরকম গাছ পাকা কুমড়োর ওপরে আর কিছু হয় না,
আমি ভাবছিলাম যে কুমড়ো মাটিতে হচ্ছে, ইঁদুরে যদি মানে সাইডে কামড়ায়, আমাদের ওইদিকে এইভাবে
কতটা হবে?
ইটের ওপরে তুলে দিয়েছিল,
হচ্ছে, অনেকের ইঁদুরে খেয়ে নিচ্ছে কুমড়ো। খুব সুন্দর হয়েছে।
না
না কোনো জায়গায় দেখছি কোনো দাগ দুগ নেই।
ও মা, এই কুমড়োটা কিন্তু খাওয়া হয়ে যাবে, একটা ছবি নাও বড় করে।
ছবি নাও,
এই গাছের কুমড়ো আর বড় রুই।
একদম জমে যাবে। গাছ পাকা কুমড়ো আর সাইজ মতো রুই।
আজকে রান্নাটা অনিমা করুক।
এই রে,
হ্যাঁ,
ওদি ভালো করে ধরো, ভারী কিন্তু।
তুই আমার কাছে চাপিয়ে দিচ্ছি কেন?
আমি রেখে রাখছি,
তুই আমার কাছে চাপিয়ে দিচ্ছিস।
দুজনে ধরে পাচ্ছে না, মানে কুমড়ো 1 কিলো ওজন।
এটা মাপ হবে, এক্ষুনি মাপ হবে, আমার পাল্লা আছে।
অনেকটাই ভারী। হ্যাঁ চলো মাপ করা হবে।
আর ওদিকে মেলার ওখান থেকে ফোন আসছে, ওকে তো যেতে হবে, এবার ওদিকে ও যাবে। আর এখানে আমাদের যে ক্যামেরা করা ছেলেটা কদিন ধরে আসছিল, আমাদের একজন ভাইপো, তো সে তারও দিদির ছেলের অন্নপ্রাশন পড়ে গেছে আজকে, সে চলে গেছে। ওই জন্য একটু আজকে আমরা ক্যামেরা করব, আমরা রান্নাবান্না, আমরা খাওয়া দাওয়া, গল্প গুজব সব হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ওকে এখন ছাড়তে হবে, ও চলে যাবে।
আমি একটু পূজা মণ্ডপের দিকে যাচ্ছি, তোমাদের বারবার ফোন করছে, তোমরা রান্না বান্না করে খেয়ে নাও।
যা বেশ
কাটার জন্য কলার পাতা কেটে নিয়ে চলে এসছি।
হবে হতে।
হ্যাঁ অনেকটা বড়, আর মাছের যা সাইজ, মাছটা 2 কিলো বলছিল বাবা।
হ্যাঁ,
কোন বটিটাই বেশি ধার?
সবকটাই সমান,
মাছ কাটার জন্য উপযুক্ত এটা না ওটা?
যে কোনো একটাতে কাটবো।
চলো, আমাকে তো কুমড়ো কাটার দায়িত্ব দিল মা, তোমাকে বললো মাছ কাটতে।
কে দিয়েছে দায়িত্ব? আর মাছ কাটার দায়িত্ব? তাই
সে টেবিল দিতে হবে।
কুমড়ো মাপা হবে, তার আগে ইয়ে চলছে,
আগে হাতের আন্দাজে মাপা হচ্ছে, তারপর পাল্লায় উঠবে।
4 কিলোর মধ্যেই থাকবে,
মধ্যেই টধ্যেই না, একটা কনফার্ম একটা করে বল।
পাক্কা 4 কিলো।
অনিমা বলো।
আমাকে বলতে হবে।
এইবার ও বাবা সবাই হাতে নিয়ে নিয়ে বলবে।
একদম পারফেক্ট বলতে হবে।
এখানে রাখবো।
হ্যাঁ, পারফেক্ট হবে কিনা সেটা পরে দেখবো, আমি
হ্যাঁ,
সেটা পরে দিয়েছি না।
একটা বলতে হবে। এত বাহ, মা মারও ধরতে হবে।
4 কিলো 100।
4.5 কিলো,
বাহ,
বৌদি বলো,
ওই 3.5 কেজি।
ব্যাস। এইবারে আমার একটা কথা দাঁড়ায়,
এবার পাল্লা অন করো।
তোমার পালা।
বৌদি বলো।
4 কেজি 800।
আচ্ছা,
4 কেজি 800। এবার মাপো।
এবার মাপা, ওইটা অন করো।
এবার পাল্লা অন করো।
ছোট ভাই বললো মাছ আমি কেটে দিচ্ছি বৌদি, তোমার বসতে হবে না।
কে কি বলেছে সব মনে রাখবে কিন্তু, কে কি বলেছে মনে রাখবে ওজনটা।
হ্যাঁ, ও ভিডিওতে আছে, আমার ক্যামেরা আছে না? ও বাবা। আর দর্শক বন্ধুরা আপনারা যারা দেখছেন ঝটপট আমাদের কুমড়োর ওজনটা বলে ফেলুন।
বৌদি চার্জ আছে পাল্লায়?
একদম ছুপে একটু চাপো।
বসে
জিরো হয়েছিল তো?
4 কেজি 100।
4 কিলো 100।
4 কিলো 100 আমি বলেছিলাম, 11 গ্রাম বাদ দাও।
দেখ, হ্যাঁ আবার তুলে আবার করে দেখি, আমি দেখতে পাইনি।
এই হতে পারে ওই কাঁচা কুমড়োর ওয়েট বেশি হয়, ওই জন্য ওইগুলো বেশি।
এই তো জিরো, এবার দাও দেখি।
আমাদের আইডিয়া একবার খারাপ হয় না, সারাক্ষণ মাছ মাপি তো।
আমার আইডিয়াটা
4
আমি 4 কিলো
দেখো,
কেজি 100।
বলি,
তো অনিমা এত ভালো পারফেক্ট কি করে বললো?
এত ভালো কি করে বলি?
হ্যাঁ
মাজালাও বলতে পারলাম।
অনিমার কথা ঠিক হয়েছে
আমার আইডিয়া ছিল যে 4 কিলো হবে।
4 কিলো 100 বলেছি আমি, সেই 4 কিলো 111 গ্রাম।
একদম। আমরা বলেছি 3.5। হ্যাঁ, 4 কিলো 100 বললে? ওরে মা, একদম যে পুরো লক্ষ্মী মা।
একদম লক্ষ্মী মানুষ।
ওমা, আমি আগের দিন কুমড়োর ওজনটা প্রায় ঠিক বললাম।
হ্যাঁ না, তুমিও লক্ষ্মী।
আচ্ছা, তাহলে আমার একটা কাঠের ঠোকনা লাগবে মাছ কাটতে। আর পাল্লাটা অফ করে দিই এবার।
কাঠের হলে ভালো হয়।
এইবার মাছ কাটাটাও দেখার বিষয়
আর কুমড়োটা কাটবো কিভাবে?
মাছটা সুন্দর করে পিস করতে হবে, খুব সুন্দর মাছটা।
একদম।
কলার পাতায় আঁশটা ফেলো, চারিদিকে হচ্ছে।
ও একটু হবে, তারপর আবার পরে খুঁটে নিচ্ছে।
অনিমা মাপ যখন ঠিক হয়ে গেছে কেটে ফেলো।
কুমড়ো কেটে ফেলছে, কুমড়ো কেটে গামলিতে তো, গামলিতে
ছোট ভাই এখানে বসছিল, ক্যামেরাটা হাতে ধরিয়ে দিচ্ছিলাম, তারপর বলে বৌদি মাছ কাটবে কে?
মাছ কাটার কাজটা,
আমি বলছি তুমি কাটবে? হ্যাঁ, একটা ঠোংনা লাগবে, আর কি বললো লাগবে আঁশতলার।
তো কাঠের ঠোকনা হলে ভালো হতো। এটা লোকের দিয়ে
তা আমি ওই হামান দিস্তার ওইটা দিয়েছি।
কাঠের ঠোঙা তুমি মাছ বিক্রি করো, তোমার থাকে, আমার
ওইখানে ওই তো কাঠের ঠোকনা।
কুমড়োটা কাটা শুরু করছি কিন্তু।
হ্যাঁ কাটো,
পারবা? ধরে রাখি তুমি পারবা?
বটিটা ছোট হয়ে গেছে কুমড়ো অনুযায়ী।
মোনাদি ওদিক থেকে ঠেলো, মোনাদি ওদিক থেকে ঠেলো, নাহলে তোমার ছোট ভাইয়ের বউ পারলো না।
হ্যাঁ পারবে বলে মনে হয় না, এই যে বটি নিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা, এটা পুরো মাঝখান দিয়ে ফালা করবো না এখান দিয়ে আবার?
হ্যাঁ না, মাঝখান সোজা।
পুরোটা তো খাওয়া যাবে না।
ওরে অর্ধেক একটা রান্না লাগবে, তুমি কি
কেন খাওয়া যাবে না? এক টাকা,
লোক কম আছে, অনেক লোক আছে, তুমি ওটা এখন অর্ধেক লেগে যাবে।
বলছো?
এক টাকা পুরোই লাগবে।
অনেকদিন বাদে সকালবেলা,
হ্যাঁ
আবার ধরে রেখেছে।
অনেকদিন বাদে সকালবেলা অনিমার হাতে রান্না খেলাম, শান্তি।
ও
ও অসাধারণ কুমড়োটা মা, দারুণ হবে, জমে যাবে পুরো এই রুই মাছ দিয়ে।
হ্যাঁ,
এর ভেতরে কিচ্ছু নেই, বাদ দেওয়ার মতো কিচ্ছু নেই অনিমা।
দারুণ কুমড়ো, দারুণ কুমড়ো।
আর আরো পেকে গেছে, আমরা তো খাচ্ছিলাম কাঁচা কাঁচা।
আমরা কাঁচা খাইছি বলে
এই দুটোই আর হাত দিইনি বুঝলে।
তোমার দানাগুলো দেখো,
এ এখনো পাকিনি।
কুমড়োটা ভালো।
ও মা, সবই তো ঠিক হলো, তাই এই রুই মাছ দিয়ে কুমড়ো হচ্ছে, আর কি তরকারি করবা?
দারুণ কালার।
আর কি করবে?
তুমি ভাবো
আমি কি ভাববো, কটা চিংড়ি বের করলে তো ওই ঝিঙে টিঙে ছিল বা কিছু।
কুমড়ো শাকের ডাঁটা।
ওদিকে সোনামা ঘুমাচ্ছে আর আমরা সবাই মিলে রান্নাঘরে, আর তিন ভাই বোন খাটের উপরে কি করছে আমি একটু দেখে আসি।
হ্যাঁ, তিন ভাই বোন, এখানে চার ভাই বোন।
হ্যাঁ কই ও ঠাকুরদাও আছে?
ঠাকুরদাও আছে ওর কোলে।
ও বাবা,
তবলা বাজাচ্ছে, খোল বাজাচ্ছে সব। হ্যাঁ
কুমড়োটা কিন্তু দারুণ মিষ্টি লাগে না খেতে,
হ্যাঁ,
হ্যাঁ চিনি দিতে লাগে না বলো মা।
চিনি দিতে লাগবে না কুমড়ো।
গাছ পাকা কুমড়ো না,
আচ্ছা আজকে কি একটু হালকা ডাল হবে?
ওর
মাথাটা দিয়ে ডাল হবে?
অত রকম খাওয়ার লোক হয় না।
ডাল খাওয়ার লোক হয় না না? তাহলে বাদ দাও, আমাদের
আপনাদের কাছে জিজ্ঞাসা করো,
ও সব এক জায়গায় গিয়ে আনন্দ করতে করতে, আর ওই যে এক কাঁড়ি আইটেম করলে খাওয়ার লোক হয়। হ্যাঁ, মাছ রান্না হলে বড় তো হবেই।
একটু বড় করে করো,
এরকম করবো না তো আর বড় করবো।
হ্যাঁ, আর একটু বড় করো, বড় মাছ রান্না হলে হয়।
দেখো
একটু বড় বড় করে করো, ও ছোট হয়ে যাচ্ছে বুঝলে, ডুমো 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 করে করো।
হেভি হেভি মাছ, হেভি মাছ,
এই মাছটা ভালো না? তুমি তো মাছ ব্যাপারী, এবার বলো।
মাছটা
ওর হাতে মাছ পড়লেই তো বুঝে যাবে,
হেভি মাছ, দারুণ মাছ,
দারুণ মাছ,
দেখলেই বুঝে যাবে।
কেন ও তো বিশুদা মাছের ব্যবসা করে, তো মাছের লেজা আর মাথা আমাকে কতবার পাঠিয়ে দিয়েছে।
মাছের এই তেল দেখলে বোঝা যায়।
সে যে খাতি এত ভালো, একদম কোনো তিতু টিতু কিচ্ছু না, মাথা লেজা খুব ভালো।
এই না একদম টাটকা মাছ।
খুব সুন্দর মাছ।
বাবা বলছিল, বলে বৌমা ভালো মাছ। বাবা পায়রা মাছ দাঁতনি মাছের কথা বলছিল, তা পায়রা মাছ সাইজ ছোট বলে আর
আর অনিমা বলতেও পারে আমার ভালো লাগে না, আমি তাই শুনে আমি বললাম এক পিস করে খাচ্ছি।
তুমি ওই দোকানে মাছ দাও তা কেটেও দিতে হয় লোকে,
আমার সব বড় মাছ নিয়ে এলে কেটে দিতে হয়।
বটি থাকে,
হ্যাঁ সব আমার আছে,
দু সেট বটি কিন্তু বের করা হয় না সেরকম একটা।
আমি রানিং বিক্রি করি বেশি।
তাকে ওই কেটে দিলে তখন আবার পয়সা আলাদা নাও।
না না, অনেকে আছে না, না কেটে দিলেন 3 কিলো 4 কিলো যখন আনি একটা একটা মাছ,
না
হুম
তখন তো অত বড় মাছ কেউ নিয়ে যেতে চায় না, না কেটে দিলে।
ঠিক হচ্ছে তো পিস বৌদি?
হ্যাঁ হ্যাঁ করো তুমি, তুমি তোমার উপরে আমি যদি এখন কথা বলি তো ব্যাপারটা কিরকম একটা দেখায় না।
আর করবো
এখানে সৌরভ কি করছো? ঠাকুরদা শুয়ে আছে আর ওরা এই যে সবাই এক জায়গায়। আর মন কি করছো? একজন তবলা বাজাচ্ছে, একজন ছবি আঁকছে। মশারিটা পড়ে গেল কি করে? ওই ক্লিপে ওখানে বাঁধা ছিল, বেঁধে দাও।
নানা রকম পটল, ঝিঙে, আলু, কুমড়োর ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি হবে, আর কুমড়ো দিয়ে মাছের ঝাল। ওরা বেশি তরকারি করতে দিচ্ছে না, বেশি করতে হবে না।
ব্যাস, গরম গরমে বেশি খাওয়াও যায় না, এই দুটোই ঠিক আছে। দুই পদে
অনিমা, এই ঢ্যাঁড়স কটা কি করা যায়? আজ দুটো কাল তিনটে করে করে এই কটা হয়েছে বাড়ির কাছে।
বাড়ির কাছে ভাজা করে
হ্যাঁ,
ঢেঁড়স কটা কালকিরে শুক্তো করলেই হয়।
নিলে
মাছ কেটে একেবারে ধুয়ে রাখা, এবার শুধু বাকি আছে উনুনটা জ্বালাতে।
জালিতে মাছ ভাজতে বসে
উনুন জ্বালালেই রান্না কমপ্লিট।
যাচ্ছি, উনুন জ্বালিয়ে বড় কড়াই বসিয়ে দিলাম। এবার মাছগুলো ভাজা শুরু করব। আজকে এখন বর্তমানে সৌরভ আছে ক্যামেরাতে। ও কাকিমার বলছে, কাকিমা তুমি মার দিকে চেপে আসো, এদিকে সরে আসো, সবার আসছে না।
আসছে না, না আলাদা হবে না। আদা
লবণ হলুদ দেবো, হলুদ গুঁড়ো, লবণ। আর ওদিকে বাটাবাটি চলছে, মশলা
বাটাবাটি মেশিন চালিয়ে দিলেই একদম রেডি। এটা চলে তো,
হ্যাঁ, ওই মাথাটাই তো মা বেশ গুছিয়ে পড়ে। কাকা এখানে ছিল, কিন্তু প্রচুর একটা গরম এখানে, তো দম লেগে যাচ্ছিল গরমে, অস্বস্তি একটা, গরমটা সহ্য করতে হয় না অতটা। তা বললাম যে ওই ঘরের দিকে চলে যাও, ফ্যানের হাওয়ায় সব বসো, আমরা রান্না বান্না যাই করে নিচ্ছি।
নিচু ঘর তো।
আমার মাছটা কেটে দিয়ে অনেক উপকার করেছে। না, বড় মাছ আবার আমার কাটতে ভীষণ ভালো লাগে, তখন আর কষ্ট হয় না।
এরা খুব সুন্দর করে দাঁড়া দাঁড়া
তোমার মন্দির বাবা দাদা কোথায় সব? সবাই ওই মাথায় খেলা করছে, সৌরভ ক্যামেরা করছে। এতক্ষণে সব মাছগুলো ভাজা কমপ্লিট করলাম, শেষে মাথা আর লেজা ভাজা চলছে। আর ওদিকে ভাত হয়ে গেছে, দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিলাম। কুমড়োটা প্রথমে চাপিয়ে দিলাম, তেলের মধ্যে আর কিছু দিইনি, লবণ দিয়ে দেবো। অনিমা গেছে গাছে তেজপাতা নিয়ে আসছে, হলুদ গুঁড়ো। ডাক্তার বলছে, বলে আগের বার তেজপাতা আনতে গেছিলাম, গিয়ে দাদা ক্যামেরা ধরছিল আর আমি বলছি কাঁচা তেজপাতা খায়, কাঁচা তেজপাতা খায় না, বাড়ির বড় গাছ হলে তখন শুকিয়ে খায়, তা আমরা এখন না পেয়ে খাই, তো ভালোই গন্ধ বেরোয়, অসুবিধা হয় না, গাছটা আছে অনেকটা। লবণ হলুদ দিয়ে কুমড়োটাকে এখন একটু ভাজতে হবে। তেজপাতা তুলে নিয়ে চলে এসেছি খুব তাড়াতাড়ি। তেল চাপাইনি, এদিকে ভাজা চাপিয়েছি, এদিকে মশলা করে দেবো। অনেকটা তরকারি তো, আর বড় মাছ দিয়ে হচ্ছে, একটু কুমড়োটাকে আগে ভেজে নিচ্ছি, এর পাশে এখন তেল দেবো।
কাঁচা তেজপাতার গন্ধ বেশি না শুকনো? এতটা লাগবে না, একটা রাখি, একটু কেটে দিয়ে দিচ্ছি। তেলে পাঁচ ফোড়ন তেজপাতা, আদা রসুন বাটা, এপাশে মশলাটা ভাজা হয়ে গেছে, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা বাটা দেবো। এই মশলার মধ্যে দিচ্ছি না, মশলাটা ভেজে নিয়ে এবার এটা কুমড়োর মধ্যে দেবো। কুমড়োটাও এদিকে কিন্তু বেশ ভালো ভাজা হয়ে গেছে। মশলাটা এখন এর মধ্যে দেবো। এদিকে কড়াই একটু তেল দেবো, দিয়ে এবারে ডাঁটার তরকারিটা চাপাবো। একটু পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, চচ্চড়ি এপাশে হলুদ গুঁড়ো, এবারে কুমড়োর তরকারির মধ্যে জল দিয়ে দিতে হবে। ভাজা হয়ে গেছে। এবার কিন্তু ক্যামেরায় অনিমা আছে, সবচেয়ে বিরাট হচ্ছে।
আমি ক্যামেরার পিছনে আছি।
এবার ডাঁটাটা এই পাশে দেবো।
ভাতটা হয়ে গেছে না? দুই পাশে দুটো, ও এখনো একটা তরকারি বাকি তো, ভেন্ডির তরকারি।
দুটো কেটে রেখেছো,
দুই পদে রান্না হবে পরিকল্পনা হয়ে আবার চেঞ্জ হয়ে গেল,
ওরকমই হয়। তো যা হোক হয়েছে।
একটা বেড়ে গেল।
এখন কাঁচা লঙ্কাটা কই,
ওই তো
কাঁচা লঙ্কাটা এই পাশে দেবো আর লঙ্কা বাটাটা এই পাশে দেবো। এখন এইটা একটু চাপা দিতে হবে, ওইটা একটু চেপে রাখতে হবে। সব সেদ্ধ হোক আর ঠিকঠাক হোক। উনুনে এখন একটা কাঠ দিতে হবে, বাইরে থেকে আনতে হবে।
শিলে বেটে মরিচটা তরকারিতে দিলে তার স্বাদ আরো খুব ভালো হয়,
সেটা তো বুঝতে পারছি, কিন্তু তার আগে অনিমা একটু বললো শিলে বাটার মজাই আলাদা। তা মজাটা ও নিচ্ছে একা একা নিক, আর কি করবো।
মজাটাই আলাদা।
এদিকে তো না না সবাই নিতে পারে নাকি।
মজা তো সবাই নিতে পারবে না।
ক্যামেরা আজকে চলছে সত্যি অনিমা দেখার মতো। এটা হয়ে গেছে, জল দেবো। দুই বউ এদিকে রান্না বান্না কমপ্লিট করবো, আর একটা তরকারি বাকি আছে, ঝট করে করে নেবো। সৌরভ এসছিল তো গরমের মধ্যে সবাই একসঙ্গে খেলছে, আর ও বাচ্চা মানুষ, ওকে
রান্নাঘরের সবাই ছিল, এখন সব চলে গেছে, এত গরম।
আবার খাওয়ার সময় নিমেষে বেটে দিলে তো গো,
একদম মরিচ তো বেশি সময় লাগে না, ডলা দিলেই টেস্ট হয়ে যায়।
তরকারিতে দিয়ে দাও একেবারে।
একেবারে দিয়ে দেবো,
হ্যাঁ,
আসল মশলাই চলে যাচ্ছে তরকারিতে।
আসল মশলা অনিমা দিয়ে দিলে, এবার টেস্ট কি হবে দেখার বিষয়। এইখানেই অনিমা নাম্বার পেয়ে গেল।
ব্যাস নিয়ে ভাত।
তাই শিলনোড়া ধুয়ে দিতে হবে, অতটা মরিচ, দামি মরিচ শিলে লেগে আছে।
জল দিয়ে ধুয়ে দিতে হয়, শিলনোড়া ধুয়ে হাত ধুয়ে না দিলে তরকারি ভালো হয় না।
ওরে বাবা রে বাবা,
আবার বলে শিল নাকি গালাগালি দেয়, জলে কত কি বলতো আগেকার দিনের লোকেরা।
যা করবা তাই হবে। এই ফাইনালটা দিয়ে দিলে এইবারে একদম টেস্ট, ফুল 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 টেস্ট।
নাও হয়েছে মা, এবারে
আমি হাত ধুইনি, এখন সবে ধুচ্ছি।
হাত ধুয়েছে, কে ধুয়েছে কে ধোয়নি সেই নিয়ে হচ্ছে।
বাস বাস,
সবাই বসে গেছে রান্নাঘরে, ওদিকে সোনামাও উঠে গেছে, মা কোলে নিয়ে বারান্দাতে আছে। হ্যাঁ, তুমি
দেবো তো
আচ্ছা দেওয়া হবে,
একটা পেঁয়াজ নিতে,
কেন?
দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
তোর একটা পেঁয়াজ নিতে হবে। এখন দেওয়া থাওয়াই আছে কাকিমা, আমার কাছে কিছু বললে হবে না, যা দরকার কাকিমাকে বলতে হবে।
অল্প দেওয়ার আগে থেকেই।
মানুষ
হ্যাঁ মা।
এই যে আমা,
দেখছে মেলা লোক এক জায়গায় না।
আচ্ছা
কোনটা দেবে? ওটা আগে না এটা আগে?
ঢেঁড়স ঢেঁড়স আগে
ঢেঁড়স আগে।
ঢেঁড়স খাবে না, ঢেঁড়স খাবে।
বাবু একটা হাতা দাও তো বাবু, ওই যে
কিচ্ছু করার নেই, আজকে কাকিমা দিচ্ছে, সবাইকে খেতে হচ্ছে।
তোমার পাশে দিয়ে
মুনকে দিয়ে জামাইকে বকা খাওয়ানোর কারণ কি?
ডাটা ভালো লাগে তো চিবাতে, বড় বড় চোখ করে ডাটা একটু বেশি করে দিই, ভালো লাগবে তো।
খাওয়া দাওয়া করো।
অল্প করে দিয়ে যাও, পরের তরকারি আছে সব খাবে।
একদম কথা বলবি না।
আর খেতে দিতে খুব সমস্যা জানো না,
কেন মাছওয়ালা কি আজকে কুমড়োর তরকারি, মাছের তরকারি, মাছওয়ালার প্রথমে তুমি দাও না। অনিমা বলে মাছওয়ালার খেতে দিতে অসুবিধা, এইভাবে বলো না।
মাছ খেতে চায় না, বড় দিলে নষ্ট করবে।
মশলা
না না নষ্ট করবো না, তুমি দাও না,
ঢেলে দাও পুরো। হরে কৃষ্ণ,
পুরো খেয়ে নেবে আজকে।
দারুণ ব্যাপার।
দাও, আমার টাকা দেবো মা।
কুমড়োটা একদম অবশ্যই
কত গোটা এটা ভালোর জন্য এটা ফেলবো না।
কড়াটা এই সাইডে আনবো,
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে বসিয়ে নাও তো, নিয়ে দাও।
ব্যাস
এটা কোনো ঝোল দাও,
এ মুনকে দাও ওদিকে,
আর এটা নিয়ে না,
সবাইকে দেবো।
বাস, আর আমার না দিলে চলবে
মুনের পাতে কিচ্ছু নেই, তুমি
কুমড়ো
না।
সৌরভকে দিয়ে বসিয়ে রাখলে কেন? বাবাইকে আর মুনকে দাও। বাবাই কি পেটি দেবে? দাগা মুনকে পেটি দাও।
মনের পেটে
হ্যাঁ
নাও।
ঝোল।
কুমড়ো
অমন বাড়ির কুমড়ো একটু খেয়ে দেখো। কুমড়ো কেমন খাচ্ছ?
কুমড়ো তো মন খুব পছন্দ করে।
দারুণ খাচ্ছি কুমড়ো,
আস্তে পেঁয়াজ
অপূর্ব স্বাদ কুমড়ো।
অত কম খেলে তো হবে না, কুমড়ো আরো খেতে হবে।
বাবাই কি দেবো? দাগা।
দাদার রেকর্ড ভেঙে দিতে হবে।
ওই হচ্ছে বাবাই ঠিক বলেছে, দাগা খেতে হয়।
এই মোনাদির তরকারি দাও।
দাও।
ওইদিকে ওইদিকে, আগে জামাইয়ের পাতে, মেয়ে পড়ে।
মাথা দিও না তুমি, একটা ছোট মাছ দাও।
জামাই মাথা খাবে, বসো।
পারমিশন পেয়ে গেছি যখন দিয়েই দিই।
ব্যাস বসে বসে খাও।
এখনো জামাই। শুধু জামাইকে দেবো না, মেয়েকেই দেবো।
এই এ হলো মেয়ে, মেয়েও পাবে। তুমি ওইভাবে বলে একটু ইয়ে করার কিচ্ছু নেই। আমরা দুই বউ আছি জামাই মেয়ের পরিষেবা দেওয়ার জন্য।
দাদাও একটা করে দেবো।
দাও।
আমাকে কিন্তু আর মাছ দেবে না।
এই মোনাদির একটু
না কুমড়ো আমি খেয়ে নেবো,
কুমড়ো
তরকারি বেশি করে দাও, কুমড়ো ঝোল তরকারি বেশি করে দাও।
একদম
হুম,
আমি খেয়ে নেবো।
গরম খুব, আস্তে আস্তে খাও।
মোনাদি আবার প্রথমে চলে আসলো, চচ্চড়ি চাইছে।
চচ্চড়িটা ভালো লেগেছে না?
ওইদিকে ভাত দাও নিমে।
একদম না।
সব রকম দিয়ে করা না, ডাটা দেবে দেবো?
কেন
এটাই দিচ্ছ, বেশ এটাই দেবে।
আচ্ছা ঠিক আছে।
ওই আগের মতন খেতে পারি না গো,
আমি তো প্রথমে বললাম যে মেনু কি আছে,
আর না না না
আগের মতন খেতে পারো না? মানে কবে খেতে বেশি?
আলু আলু
আমি প্রচুর খেতাম। তুমি যাও না, তুমি দিয়ে পারতে না, আমি যখন খেতে পারতাম
আমি না, আমি দিয়ে পারতাম না। বাড়ি মাঝে মধ্যে বলি জানো তো, যে সেই আগে
হ্যাঁ
কিচ্ছু না।
মাংস নিয়ে এসে সবাই মিলে একটা ভাগাভাগি করে খাওয়ায় কম পড়ে যাওয়ার একটা ব্যাপার থাকতো, এখন আর সব খেয়ে পারে না।
না এখন খেতে পারে না, কেউই খেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, ওই একমাত্র খেতে পারে।
সে তো জানি।
বাবাই হাত তোলো, হাত তোলো, তুমি বাদ পড়লে কেন? হ্যাঁ এই খাওয়া লোক এই যে।
তাতে কি ওটা
সৌরভ ভাত নেবা তো?
ও চলে গেছে? হ্যাঁ।
কি খাবে?
হাতটা দেখি।
মাছটা অসাধারণ, কুমড়োটাও অসাধারণ,
তাহলে আর বাদ
খেয়ে মন ভরে গেল।
আর কি খাবে?
বাকি আর কিছু বলবা?
আর চচ্চড়িটাও খুব ভালো হয়েছে, সেটা বলো।
আর বলবো
ও মা, কুমড়োটা ভালো, মাছটা ভালো, আর আমার আর
আমি চাষি খাইনি।
তো মাকে বলো পেঁয়াজ কাটতে বল।
কিছু বললো না।
আমার আর কিছু বললো না।
আর রান্নিটাও ভালো বলছেন না তো কেউ?
না ও কথাটা বলেন, মাছ ভালো তরকারি ভালো বলে ছেড়ে দিল।
না, রান্নিটা খুব ভালো।
যেই রান্না করুক মোটামুটি ভালো রান্না করেছে, খুব মন ভরে খেলাম।
না ওরা পচা মাছ যদি ঠিকঠাক রান্না করে, রান্ধনি হলে ক্রেডিট আছে।
রান্না তো বৌদি করেছে।
এরা সবাই শুরুতে হচ্ছিল অনিমা রান্না করবে, কেউ বলতে পারছে না। ওদিকে মোনাদিও ভালো বলে অনিমার দিকে তাকাচ্ছে।
আমি জানি অনিমা রান্না করেছে, ওই জন্য বলতে পারছি না।
কত হাসবো।
এবার তুমি যে এরকম কেস হয়েছে আমি তো জানি না, তখন তো আলাদা গল্প হয়েছিল।
না সবজি রান্না ঠিকঠাক আছে, আমার
হুম,
আমি
না, তরকারিটা
সবজি রান্না ঠিক আছে।
রান্না করলে তাহলে বেকার হয়ে যেত না, ভালো বললে।
তোমার দাদারও সেম কেস ওইরকম করে।
দাদা বললো তরকারি ভালো হয়নি, আর আমি কালকে খেলাম, অসাধারণ লাগলো আমার।
তাহলে তুমি তো তার ভয়তে ওরকম অনিমা রান্না করলে তো একটু মানে বলতে ইচ্ছে হবে না তখন।
এবার একজন ভালো বললো, একজন খারাপ বললো, এটা কেরম লাগছে না যে রান্না করছে?
ফটাফট হলো ভেন্ডিটা খেয়ে ফেল, ফটাফট হলো ভেন্ডিটা খা।
তোমার দাদা এখন এই কদিনে মানে ওর শরীরে কোন সাঁজে ভাত যাচ্ছে আর কি খাচ্ছে আর কি ঘুমাচ্ছে নিজেরও ঠিক নেই, মানে খাওয়ার সেই ইয়েটাই চলে গেছে আস্তে আস্তে।
খাবার টাইম টেবিল ঠিক নেই। হ্যাঁ,
এই এখন এই বেলা হয়েছে, ফোন করলাম তো ফোন তো ধরলো না, কতক্ষণে আসবে বাবা এতক্ষণ পরে।
একটু ভেবে চিন্তে বলে।
বলে খেলো ঠিকঠাক হলো, বাইট নিল, টেস্টটা হলো বুঝলো, তারপর রিভিউটা হলো পরে দিল।
আমরা সবাই খেতে বসেছি, মা আর জেঠিমা ঠাম্মা সবাই পরে খাবে, জেঠু বাড়ি নেই। আর পর্বটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।